এখন বাজে রাত দুটো পঞ্চাশ। এখন হসপিটাল থেকে বাড়ি আসছি। এই দেখো দুটো পঞ্চাশ। এইবারে সব ড্রেস চেঞ্জ করব। বাইরে প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে কনকনে ঠান্ডা, অবস্থা পুরো খারাপ এই ঠান্ডায়। এই দেখো খুলছেও না, এই খুললাম। এবারে ড্রেস ছেড়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে শোবো। রাত আটটার সময় গেছি হসপিটালে, আর এই বাড়ি ফিরছি। শাশুড়ি মাকে ভর্তি করে তারপরে ফিরছি আমরা দুজনেই। আমরা অনেকেই গেছিলাম, সবাই গেছিলাম, আমি, আমার কর্তাবাবু, আমার দুই ননদ, আমার ভাগনা, সবাই মিলে আমরা হসপিটালে এতক্ষণ ছিলাম। আমার শাশুড়ি মাকে মেদিনীপুর থেকে আনা হয়েছিল, তারপরে ভর্তি করে এই বাড়ি ফিরছি। উফ, আবার সকাল হতেই আবার হসপিটালে দৌড়াবো। এখন দু চার ঘন্টা একটু শুয়ে নিই। চোখ মুখের অবস্থা বারোটা বেজে গেছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে কনকনিয়ে ঠান্ডা। আমার ননদের শরীর খারাপ হয়ে গেছে এত ঠান্ডায়। এখন বাড়ি গিয়ে বললাম গরম জল খাও আর ভালো করে গায়ে দিয়ে শো। এই হসপিটাল থেকে বাড়ি ফিরলাম, সেই সকালবেলা গিয়েছিলাম। আর রান্নায় দেখো কাঁচা টমেটো দিয়ে ডাল, আলু ভাজা, আর এটা হচ্ছে পাতলা পাতলা করে কুমড়ো ভাজা। আর এখানে আছে এই যে হচ্ছে বাটা মাছের ঝাল, এইটা হচ্ছে এই যে গাং মোরলা আছে, যে গাং মোরলা বলে সেই মোরলা মাছের ঝাল। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এইসব রান্না এগুলো আমার মা পাঠিয়েছে, কারণ আমি এখন সকালবেলা থেকে হসপিটালে দৌড়চ্ছি, এখন আমার সময় নেই, তাই জন্য এই রান্নাগুলো আমার মা পাঠিয়েছে। এখন তাড়াহুড়ো করে খাচ্ছি, আবার একটু পরেই হসপিটালে যেতে হবে। এই নয় মাছের মাথার কাঁটা, আর এইটা এই যে এই নাও, আমিও কটা পাতে নিয়ে নিই। এই যে আলু। এই দেখো এখন কটা বাজে, এই খেয়ে উঠে বাসন মেজে উঠলাম। আর হাতে বেশি টাইম নেই, আবার হসপিটালে দৌড়াতে হবে, চারটে থেকে ছটা ভিজিটিং আওয়ার। আবার একটুখানি রেস্ট নিয়ে এবার দৌড়াবো। আমার না কালকে সারা রাত থেকে এই ঠোঁট পুরো ফেটে গেছে, পুরো ঠোঁটে বোলিন দিলাম। এখন টান এত ধরেছে আর এত ঠান্ডা, পুরো ঠোঁট ফেটে গেছে। তাই এখন একটু বোলিন দিয়ে একটু রেস্ট নিয়ে নিই, পুরো হাঁপাচ্ছি দেখো।
হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। চোখের অবস্থা খুব খারাপ, চোখ পুরো লাল হয়ে গেছে, ভাল লাগছে না। সকালে তো মাইগ্রেনের ট্যাবলেট খেয়ে তবেই সকালবেলা গেছিলাম, মাথা তো তুলতে পারছিলাম না। আবার রাত্রে মনে হয় এসে খেতে হবে, অবস্থা ভালো না। এখন বাজে চারটে কুড়ি, আমি চারটে দশে রেডি হয়ে গেছিলাম। একটা জিনিস খুঁজতে খুঁজতে দশ মিনিট দেরি হয়ে গেল আমার। চারটে দশ থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এবারে বেরোবো। হ্যাঁ চলো, লাইটগুলো নিয়ে বাই, দাঁড়াও ছোটো লাইটটা জ্বালিয়ে দিই। হসপিটাল থেকে বাড়ি ফিরেছি আটটার সময়। তারপরে এই সব ড্রেস ছেড়ে হাত মুখ ধুয়ে, যেহেতু হসপিটালে তো সব কিছু ফ্রেশ হয়ে চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার পরিস্থিতি। সারা রাত তো ঘুম নেই গতকাল, আজকে সারা দিন, মানে কালকেও সারা রাতে পুরো জেগে, আজকে সারাটা দিন সেই সকাল থেকে হসপিটালে। সকালবেলা তো গেলাম, সকালবেলা গেছি নটার সময়, আর সকালে সব কাজ সেরে তারপরে তো নটার সময় বেরিয়েছিলাম। যেহেতু আজকে শাশুড়ি মার সিটি স্ক্যান ছিল, কালকে রাত্রেই আমরা করিয়ে নিয়ে আসতাম, মানে মানে করিয়ে দিয়ে আসতাম, কালকে রাত্রেই সিটি স্ক্যানটা হয়ে যেত। সব কাগজপত্র রেডি করেছি, রেডি করার পরে তারপরে আমার যে মেজো ননদ আমার যে গিয়েছিল, এবার ঠান্ডা এত পড়েছে বললাম না, মেজো ননদ অসুস্থ হয়ে পড়েছিল। এবারে ওর জন্য আমাদের এবার সিটি স্ক্যান করতে গেলে সেখানে অনেকটা টাইম চলে যেত, পেশেন্টকে নামিয়ে আনা, তারপরে সিটি স্ক্যান করা, আবার পেশেন্টকে নিয়ে গিয়ে বেডে দেওয়া, অনেকটাই টাইম চলে যেত। আর ও আর বসতে পারছিল না, তাই জন্য আমরা কালকে রাত্রে আর করলাম না। নাহলে আমরা যে এই তিনটের সময় বাড়ি ফিরেছি সেটা হয়তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে চারটের বেশি বেজে যেত, ভোর চারটে বেজে যেত। তা ওটা আর করিনি, ভেবেছিলাম, তারপর বললাম যে ঠিক আছে আজকে সকালে গিয়ে আমরা ওটা আগে গিয়ে করে নেব। তাই জন্যেই আমরা সকালবেলা বেরিয়ে গেছিলাম। গিয়ে আগে গিয়েই কাগজ নেই, সোজা গিয়ে মানে শাশুড়ি মাকে নিয়ে মানে টেচারে করে, উনি তো পুরোটাই শোয়া, উঠতে কিছুই তো করতে পারে না, না চলতে পারে না, কিছু বুঝতে পারে মানে কিছুই বুঝতে পারে না, মানে এখন তো কাউকে চিনতেও পারে না। তা যাক, এবারে সেই সিটি স্ক্যানটা আজকে হয়েছে। আর হওয়ার পরে পরে আমি যখন রিপোর্টটা নিয়ে গেলাম তখন ডক্টরও দেখলো। আমরা আবার দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম যে আমাদের কি বলবে। তারপরে বললো যেহেতু শাশুড়ি মার মানে পড়ে গিয়েছিলো, স্ট্রোক হয়ে গেছে, ব্রেন স্ট্রোক হয়ে গেছে, ওই জন্যই আর কি কিছু সব ভুলে গেছে, কিছু মনে করতে পারছে না, কাউকে চিনতে পারছে না। আর আর একটা কথা, সেটা হচ্ছে শাশুড়ি মার কোনো দিন সুগার ছিল না। আমরা আমি যতদিন ট্রিটমেন্ট করিয়েছি, মানে কি বলবো, আমার শাশুড়ি মার এত বয়স হয়েছে, সুগার, প্রেশার, থাইরয়েড এগুলো কিছুই ছিল না। তা এখন মানে যখন আমি কালকে যখন নিয়ে এসছে শাশুড়ি মাকে, পাঁচশো বিয়াল্লিশ সুগার, পাঁচশো বিয়াল্লিশ সুগার মানে বুঝতে পারছো কী পরিস্থিতি তার। আসলে আমার যাওয়ার কথা ছিল, আমি তো মানে কি বলবো, আমার যাওয়ার কথা ছিল, আমি তো হায়দ্রাবাদ থেকে মেন চলে এসেছিলাম এই জন্যই যে শাশুড়ি মাকে আমি দেখতে যাব। আমি হায়দ্রাবাদ থাকাকালীনও তোমাদের বলেছিলাম যে আমি আমার শাশুড়ি মা অসুস্থ হয়েছে, আমি যাচ্ছি তাড়াহুড়ো করে, এই জন্যেই আমি মানে চলে এসেছি। এবারে এ আসার পরে তো আমি কি বলবো, মাঝখানে তো মানে দুদিন আসার পরে খুব আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। এখানে এতটাই ঠান্ডা, আমার ঠান্ডা লেগে সর্দি কাশি মানে সারাক্ষণ হাঁচি দিয়ে খুব শরীরটা খারাপ হয়েছিল মাঝখানে দুদিন। তারপরে আমি ঠিক করেছিলাম আমি ভেব যাব, আমরা বললাম না আমরা আর যাচ্ছি না, কাজ করো ওখান থেকে মেদিনীপুর থেকে পুরো অ্যাম্বুলেন্স করে নিয়ে আসো, আমরা এখানে ভর্তি করব, কেননা তার যা পরিস্থিতি এখন ভর্তি না করলে হবে না। এবার যাই হোক, এবারে তাই জন্যেই আমরা আজ গেলাম না, তাকে আনালাম। এবারে সে মানে কি বলবো, ওই বুধবারে আমরা তার অ্যাম্বুলেন্স ঠিক করা হলো দুপুরবেলা, তারপরে আস্তে আস্তে তাদের রাত আটটা বেজে গেল। আমি তো তারপরে হসপিটালে গিয়ে মানে আমি আগে থেকেই গিয়েছিলাম, তারা আসলো। এবারে সব কিছু ভর্তি রেডি ফেডি করে এইসব করতে তো টাইম লাগেই। করার পরে তারপরে তো আজকে তো সকালবেলাও বাড়ি ফিরলাম তো ওই তো তখন, তারপরে তো আবার তো ওইটুখানি টাইম এ করে আবার তো বিকেলবেলা গেলাম। এবার বিকেলবেলা যে গেছি না আজকে, বিকেলবেলাও সবাই গেছিলো, ননদরা গেছিলো। দিয়ে তারপরে আবার আজকে এমআরআই লিখেছে, এমআরআই লিখেছে। এবারে এমআরআইটা আমরা ভেবেছিলাম করাবো, কিন্তু এখন করানো যাবে না, যেহেতু শাশুড়ি মায়ের অক্সিজেন চলছে, আর অক্সিজেন চলাকালীন তো এমআরআই হবে না। তাই জন্য এবারে ভেবেছিলাম, তাও বললাম যে যদি অক্সিজেনটা কোনো এক এমআরআই করতে পুরো এক ঘন্টা লাগবে, এবারে ওই জন্য মানে এখন হবে না। তাও আমি বলেছিলাম, বললো না ডক্টরের পারমিশন নিয়ে যদি অক্সিজেন খুলতে বলে তাহলেই আমরা, ঠিক আছে, তাহলে আজকে তার হলো না, এরপর দিনকার আবার দেখি যদি ডক্টর বলে যে অসুবিধা হবে না এক ঘন্টার জন্য, তাহলে আমরা নিয়ে যাব। এই হসপিটালের এই দৌড়ে যারা করো মানে কতটাই এ, আমি তো এগুলো বছর বছর করছি, আমার কাছে এগুলো সেরকম কিছু না। বাকি শরীরের, হ্যাঁ শরীরের উপরে অনেকটাই এ যায়, এটা আমি জানি, কিন্তু এই হসপিটাল বা এগুলো কিছু আমার কাছে সেরকম কোনো এ করে না, অনেক মানে এগুলো আমার জানা আর কি।
তা যাক, এবারে আজকে তো থার্টি ফার্স্ট, আজকে তো কি বলবো, রাস্তায় যখন আসছি মানে চারিদিকে শুধু গান বাজনা, তারপরে বাজি ফাটছে, কত জায়গায় পিকনিক হচ্ছে, আর আমার পিকনিক হচ্ছে হসপিটালে। তো যাক, যাই হয়ে যাক, কিন্তু আমার শাশুড়ি মা যেন একটু সুস্থ হয়ে যায়। এই এখন কত জায়গায় গান চলছে, অনেক জায়গায় গান চলছে। প্রত্যেক বছর মেয়ে মানে মেয়ে থাকে, ভালো লাগে। আমরা এই রাত বারোটা হলে সবাই উইশ করি। তো এবারে মেয়ে নেই, মেয়ে তো এখানে আছে, মেয়েটার জন্য একটু মন খারাপ করছে। বছরের প্রথম দিন মেয়েটা কাছে নেই, একটা তো মন খারাপ হয়। প্রত্যেক মানে মা যারা আমরা আছি, মন তো খারাপ হবেই। আর দেখি শাশুড়ি মাকে কতটা আমি সুস্থ করতে পারি, আমি জানি না, চেষ্টা করছি, কী হবে জানি না। আর আমার শরীর প্রচণ্ড খারাপ, এখন আমি একটু শুয়ে পড়বো, নাহলে আবার সকালবেলা বেরোতে হবে। ওষুধ খেয়ে খেয়ে তো চলছি, মাইগ্রেনের ওষুধ, চোখ তাকাতে পারছি না, চোখ এত দেখলেই বুঝতে পারছো যে আমার চোখের অবস্থা কীরকম, চোখ মুখের অবস্থা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।